আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আমি আজকে আজকে মেনু দেখাচ্ছি। আজকে শুক্রবারের মেনু রান্না করেছি হলো ভাত, ভাত করেছি। এইটা এই ভাত এইটা আমাদের দুবেলার ভাত। সবাই ভেবো না যে এটা একবেলা, আমরা তিনজন খাই, এটা আমাদের দুবেলার ভাত, ঠিক আছে। এই ভাত করেছি, ফ্রিজে ঢুকিয়ে রাখবো, রাত্রিবেলা আবার খাবো। আমি মাঝে মাঝে রাত্রে রুটিও খাই, সুগার বলে, আবার ভাতও খাই। ভাত থাকলে ভাত খাই, না রুটি খাই। ভাত সাধারণত কম পড়ে না, থাকে। এই উচ্ছে ভাজা। আর একটা দারুণ জিনিস রান্না করেছি আজকে, দারুণ দারুণ, সেটা হলো কাঁঠালের দানা সেদ্ধ করেছি, সেটা শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে ভালো করে মেখেছি, খুব সুন্দর লাগে খেতে, খুব দারুণ আর কি। এইটা খেলে মনে হয় এই দিয়েই ভাত খাই, আর কিচ্ছু খেতে ইচ্ছে করে না। এই কাঁঠালের দানা সেদ্ধ করেছি প্রেশার কুকারে, সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে ভালো করে শুকনো লঙ্কা ভেজেছি, তেল দিয়ে মেখেছি। এই কাঁঠালের দানা মাখা, একটু ডাল করেছি, আর লতি করেছি। এই যে লতি, লতি আমি আমরা আমরা লতিটা কড়াইতে আর কি ভাপিয়ে মতন করি, ঢাকা দিয়ে দিয়ে ভাপিয়ে মতন করি, তেল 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 পেঁয়াজ রসুন নুন টুন সব দিয়ে মেখে ঢাকা দিয়ে দিয়ে ভাপিয়ে করি। আর হলো বেলে মাছ করেছি, এই যে বেলে মাছ, এই বেলে মাছ বেলে মাছ সাথে এই যে স্যালাড। এই হলো আজকে আমাদের মেনু। সবচাইতে সবচাইতে প্রিয়, সবচাইতে ভালো লাগবে আমি জানি, কাঁঠালের দানা সেদ্ধ করে তেল শুকনো লঙ্কা ভাজা দিয়ে মেখে খেয়েও ভাত দিয়ে খেয়ে তারপরে বলো কেমন লাগে, দারুণ লাগে। কারণ অনেকে কাঁঠালের দানা ভাজা খায়, কিন্তু ভাজা আমি ভাজাও খেয়েছি, কিন্তু আমার মাখাটা সবচাইতে ভালো লাগে, খুব ভালো লাগে। এই আজকে আমাদের মেনু। এই যে আজকে আজকে আবার তোমাদের আমার বারান্দাটা দেখাই। এই যে বারান্দা আমার, গাছগুলো একটু একটু করে বড় হয়েছে, গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে। এই যে আমার বজরংবলীর পতাকা টাঙানো বারান্দায়, ওই যে ওই দিক দিয়ে ভেতরের মাঠের মাঠ দেখা যাচ্ছে, পাশে সাততলা বিল্ডিং। এই যে এই হলো আমাদের বাড়ি, রান্নাঘরের অবস্থা। তাহলে এবার রাখলাম, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।